মরিচ এবং হলুদ ছাড়া আমরা আজকে রান্না করব আপনার কাঁচা যে মশলা আছে তা দিয়ে। এই যে 2 কেজি গরুর মাংস নিয়ে নিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। 2 কেজি গরুর মাংস এবং তার সাথে আমরা এখন এটাকে ম্যারিনেট করতে হবে একটু, কি বলে আপনার তেল এবং ঘি দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হলো ঘি, পরিমাণ মতো ঘি দিয়ে নিচ্ছি। আসলে রান্নাটাই হবে আজকে ঘি দিয়ে। এখানে আপনার আদাটা আমরা একটু ছোট করে কুচি কুচি করে ইয়ে করছি। আর এখানে আপনার পেঁয়াজ কুচি একটু আস্তা করে রাখে। আর এই হলো আপনার রসুন, রসুনগুলো দিলাম। গ্রাইন্ড করা আপনার আদা, রসুন, পেঁয়াজ একসাথে গ্রাইন্ড করে দিয়ে দিলাম। তারপরে আপনার এখানে আছে তেজপাতা, এলাচি, দেন আস্তা মরিচ, আস্তা মরিচ, মরিচ এগুলা।
আপনি ভিডিও করার লাগে কি সুন্দর করে রাখছে না?
<laughs> এখানে এলাচি, পরিমাণ মতো এলাচি, লং আর গোলমরিচ, গোলমরিচটাও দিবেন, যেহেতু আমরা গুঁড়ি মরিচটা ইউজ করতেছি না। এখন সুন্দর করে একটু মিক্স করে দিবেন
সাদা সাদা খানা হবে আজকে, সৌদি স্টাইল।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
আশা করছি অনেক ভালো হবে জিনিসটা। আমরা মানে কোনো পাউডার মশলা একদম ইউজ করি নাই, না হলুদের গুঁড়া, না মরিচের গুঁড়া, না কোনো জিরার গুঁড়া। আমরা সব কিছুই এখানে সুন্দর করে আস্তে আস্তে করে দিয়েছি। পেঁয়াজ, এরপরে রসুন, মরিচ আস্তা, তারপরে আপনার আদা আস্তা, সব কিছুই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখনই মাশাআল্লাহ একটা গ্রান পাচ্ছি ভাইয়া, বিসমিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে। আমি ভিডিও ধরে রয়েছি, আপনি নিতেন লাগছেন, আবার এদিকে গেছে।
কি করবো এই জায়গাটা?
ইয়াল্লা,
হ্যাঁ, বিসমিল্লাহ। এখন ভিউয়ার্স বসাই দিচ্ছি। ওয়াও, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
যে ভিডিও করছি এটা এডিট করতে আপনার অবস্থা খারাপ। মাশাআল্লাহ সুন্দর দেখাচ্ছে, কিন্তু বাবুর্চি সাহেব লেট করে ফেলছে আজকে।
ভিতরে ধরাই দিলাম।
আজকে আমাদের ইফতার টাইম মতো করতে দিবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ইফতার আপনি টাইম মতো পাবেন ইনশাল্লাহ, এখনই হয়ে যাবে আশা করছি ইনশাল্লাহ।
ওকে,
মামা ও মামা, এটি নিল ওরা। বিসমিল্লাহ।
আপনি যে কিরম প্রাকশি এটা ভিডিওর ভিতরে প্রমাণ দিতেছেন। আসলে রান্না সেই হইব।
কালার আসবে না আর কি, কিন্তু এটা সাদা সাদা রান্না করে। ওয়াও মাশাআল্লাহ, গ্রানটা মাশাআল্লাহ। এটা কি আমি রান্না করে আমি বলতেছি গ্রানটা মাশাআল্লাহ, দেখা যাবে মন কি বলে খাওয়ার সময় ইনশাআল্লাহ। এটা ভিতরে ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন দেখেন কিরকম হয়েছে, দেখা জানি। একটু এদিক থেকে ধরেন, আমাকে ধরেন। এই তো একটু নেড়ে নিচ্ছি। সুন্দর একটা গান আসতেছে এবং সুন্দর দেখেন পানি পানি উঠে গেছে মাংসটা থেকে। আসলে আমাদের ইফতারের টাইম তো, আধা ঘন্টার ভিতরে হয়তো মাংসটা হবে না, তাই একটু চিনি ব্যবহার করছি এই কারণে যেন তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। পরিমাণ করে একটু চিনি দিয়ে নিচ্ছি। এখন নাড়া দিয়ে সুন্দর করে ঢেকে দেব, তাড়াতাড়ি হয়ে যাবে মাংসটা। মাশাআল্লাহ, দেখেন তো সাদা কালারের মধ্যে অনেক সুন্দর হচ্ছে না? বিসমিল্লাহ, ঢেকে দিলাম। ইমন সাহেব সালাদ বানাচ্ছেন, আমাদের ইমন বাবুর্চি সাহেব, মাস্টার ইমন শেফ সুন্দর করে কিছু কিছু করে অনেক সুন্দর করে সালাদ। এখানে কি কি দেওয়া হয়েছে ভাইয়া?
এখানে আপনার খেজুর দেওয়া হয়েছে, আঙ্গুর, কলা, আপেল, তারপরে নাশপাতি, তারপরে একটা ক্রিম আছে, ক্রিম দেওয়া হয়েছে, তারপরে রুহআফজা দেওয়া হয়েছে, আবার দই দিমু।
আলমারাই ক্রিম, রুহআফজা, দই দেওয়া হবে। মাশাআল্লাহ, ওয়াও অনেক সুন্দর হয়েছে। Thank you cute Emon.
You are welcome. আরে আমি আমারটার মতো ভুল কইরা লাই।
যদিও দেখতে সাদা দেখাচ্ছে, তবে গ্রানটা আসছে খুব
টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি।
মনে হচ্ছে। আমরা তো আর এখন তো সবাই রোজা, ইনশাআল্লাহ রোজার পরে বোঝা যাবে, রোজা ইফতার করার পরে।
আমাদের মিজান ভাই আসছে।
ও কালার হচ্ছে খুব। শেফ, ওয়াও, শেফ।
আডান আপনি খাবেন না?
না।
হ্যাঁ, সাদা পাক, সাদা পাক,
সাদা পাক মাংস একটা গালে দাও। মাশাআল্লাহ।
দাও।
<laughs> সত্য নেই।